ভাইজান আব্বাস সিদ্দিকী আবার পুনরায় ব্রিগেডের হুঙ্কার ছড়াচ্ছেন এবং নওশাদকে সঙ্গে নিয়ে, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ফুরফুরা দরবার শরীফ আমার শ্রদ্ধেয় জায়গা, আমার ভক্তির জায়গা, আমার ভালোবাসার জায়গা। আমি ফুরফুরা দরবার শরীফ যদি একজন ছোট্ট বাচ্চা ছেলে আমার সামনে এসে দাঁড়ায়, তবুও তার পায়ে হাত দিয়ে সালাম করাটা আমি মনে করি আমার জন্য অতি অবশ্যই প্রয়োজন। কেন পীর সাহেব পরিবার মোজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। তানার পাঁচ আওলাদ বসিরহাট আল্লামা হুজুর থেকে শুরু করে বিভিন্ন তানার সঙ্গী সাথী যারা ছিলেন, তানার ভক্ত মুরিদানদেরকে নিয়ে যেমন দেশের জন্য লড়াই সংগ্রাম করেছেন, তেমন ধর্মটাকে সঠিকভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করেছেন। আজকের দিনে তো বড় বড় গাড়ি উঠে গেছে, বড় বড় সিস্টেম তৈরি হয়ে গেছে, সোশ্যাল মিডিয়া তৈরি হয়ে গেছে, কিন্তু এমন একটা সময় তানারা ইসলামের বাণী মানুষের কানে কানে পৌঁছেছেন। আজকের এই যে আমি টুপি পরে আছি, এটাও তাদের অবদান। আজকের দিনে আমি যে দাড়ি রেখেছি, এটাও তাদের অবদান। আজকের দিনে যে পাঞ্জাবি পরছি, এটাও তাদের অবদান। অতএব সেই বংশের আওলাদ ব্রিগেড ডাকবেন আর ব্রিগেডের মাঠ ভরবে না, এটা কোনো ব্যাপার নয়। পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি যে চিন্তাধারা নিয়েছেন, অতি অবশ্যই ব্রিগেডের ময়দান ভরবেন এবং ব্রিগেডের ময়দানে যে মানুষটা হবে, আমার দৃঢ় বিশ্বাস বাংলার এই যে ব্রিগেড দেখবে, এই ব্রিগেড বাংলা আর কখনো দেখেনি। কেননা মোজাদ্দিদুজ্জামান পীর আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন একজন স্বাধীনতা সংগ্রামী, দেশপ্রেমী মানুষ। অতএব সেই দেশপ্রেমী মানুষের বংশের আওলাদ তিনি ডাকবেন ব্রিগেড, আর বাংলার মানুষ যাদের ওসিলায় টুপি পেল, দাড়ি পেল, নামাজ পেল, রোজা পেল, হজ পেল, জাকাত পেল, কলেমা পেল, তাদের ডাকে সাড়া দেবেন না, এটা হতে পারে না। কেন বাংলার মানুষ দেখেছেন তো, বিগত দিনে তো দেখেছেন, একটা শ্রেণীর মানুষ তারা ডেকেছিলেন, কিন্তু সেই প্রোগ্রাম সাকসেসফুল হয়নি। কেন হয়নি, কি কারণে হয়নি, কি জন্য হয়নি, সেটা তারাই ভালো বলতে পারবে। কিন্তু বিভিন্ন রকমভাবে বাধা বিঘ্ন হয়ে তারা কিন্তু সাকসেসফুল হতে পারলেন না। আমরা এবং বিশেষ করে আব্বাস সিদ্দিকী ভাইজান তিনি ডাকলেন, তানার ছোট ভাই, তানার একদিকে যেমন রাজনৈতিক পরিচয়, তিনি আইএসএফ এর রাজ্য নেতৃত্ব এবং আইএসএফ এর চেয়ারম্যান এবং তিনি ভাঙড় বিধানসভার জনপ্রতিনিধি, ভাঙড় বিধানসভার বিধায়ক এবং বর্তমান সময়ে দলিত, আদিবাসী, হিন্দু, মুসলিম প্রত্যেকের কণ্ঠ, প্রত্যেকের আওয়াজ নওশাদ সিদ্দিকী। এটা যেমন তার একটা পরিচয়, তার একটা স্ট্যাম্প, তার একটা সিম্বল, ঠিক তার সাথে সাথে তিনি কিন্তু আবার একজন পীর পরিবারের সন্তান, একজন মুজাদ্দিদুজ্জামানের চতুর্থ প্রজন্ম, একজন স্বাধীনতা সংগ্রামী ঘরের সন্তান। তো সেই দিকে তাকিয়ে দুই ভাই মিলে যদি ডাক দেন, কোনো সমস্যা নেই, আমরা স্বতঃস্ফূর্তভাবে যাব, মানুষকে যাওয়ার আহ্বান করব। প্রয়োজনে আমরা আমাদের যে সমস্ত জায়গাগুলোতে পরিচয় পরিচিতি আছে সমস্ত জায়গায় গাড়ি করা থেকে শুরু করে আরো বিভিন্ন রকমভাবে উদ্বুদ্ধ করব, সচেতন করব, মানুষকে যাওয়ার আহ্বান করব। এটা ওয়াকাফ বিলের বিরুদ্ধে আন্দোলন তো করা দরকার, কেন ওয়াকাফ সম্পত্তি কারুর বাবা গেলে সম্পত্তি নয়। ওয়াকাফ দু রকমের হয়, আমি খুব সংক্ষেপে বলছি আপনার কাছে, অকফে লিল্লা আর অকফে আওলাদ। তো অকফে লিল্লা যে সম্পত্তি আর অকফে আওলাদ যে সম্পত্তি, এই লিল্লারও সম্পত্তি যেমন চলে যাবে আর আওলাদের সম্পত্তিও কিন্তু চলে যাবে। আমাদের কাছে ইতিমধ্যে অনেক জায়গার খবর এসছে, এই রাজ্য সরকার ওয়াকাফের তো বিরোধিতা করবেন, এটা তো বাস্তব, কারণ এই রাজ্য সরকার নিজেই তো এনার এই দলের বহু নেতা, বহু লিডার, তারাই তো বহু জায়গায় বহু সম্পত্তি নিয়ে নিয়েছে। এই গত কয়েকদিন আগে আমার কাছে একটা রিপোর্ট এসছে যে সেখানেও ওয়াকাফ সম্পত্তি তারা সরকারের নামে করে নিয়েছে। এরকম বহু জায়গার কাগজ আমাদের কাছে আসছে। তো আমরা এটা বুঝতেই পারছি যে এই রাজ্য সরকার সে তার বিরোধিতা সে করবে, আর এই রাজ্য সরকারের বিরোধিতা করার তো আরো কারণ আছে। মোহন ভাগবতকে তো খুশি করতে হবে, বিজেপির নেতা লিডারদেরকে তো খুশি করতে হবে, আপনার নরেন্দ্র ভাই দামোদর দাস মোদি যার জন্য ফুল পাঠান, যার জন্য চাদর পাঠান, যার জন্য বাংলাদেশের ইলিশ কিনে পাঠান, যার জন্য বিভিন্ন সময় বিভিন্ন অকেশনে, যেমন যখন গুজরাটের দাঙ্গা হলো, মুসলমানদের গণহত্যা হলো, তারপরের ইতিহাসগুলো দেখুন না, তাহলেই তো বুঝতে পারবেন। তো সেই তো দিদিমণি, এদের দাদা দিদির সেটিং, সে বাবরি মন্দির নিয়ে বাবরি মসজিদ ভেঙে বাবরি মন্দির বানাচ্ছে, আর এ মসজিদ না ভেঙে মন্দির বানাচ্ছে। এটাই তো এদের কাজ। তো এরা কাজের কথা, এরা রুটি রুজির কথাকে ভুলিয়ে দিয়ে এরা এই ধরনের কাজগুলো করবে, এটা তো আমরা দেখছি, এটা এটা তো আমাদের অনেক আগে থেকেই আমরা মানুষকে বলছি। আব্বাস সিদ্দিকীও বলছেন, নওশাদ সিদ্দিকীও বলছেন, আরো অনেক পীরজাদারাও বলেন। কিন্তু বর্তমান সময়ে দেখছি অনেক মানুষের ঘুমটা ভেঙেছে। কেন এ দিদিমণি ইনি যেভাবে কথাটা বলেছেন যে ওয়াকাফের নিয়ে যারা গুলোগুলি করবে, মানে কি বলতে চাইছেন? ওয়াকাফ নিয়ে যারা আন্দোলন করবে, মানে হুমকি দিলেন তো বাংলার মুসলমান সমাজের, পার্টিকুলার নাম ধরে বলছি, মুসলমান সমাজকে হুমকি দিলেন যে আমার থেকে খারাপ কেউ হবে না। এটা তো আমি আমরা তো অবাক, যেটা হয় কি করে। দিদিমণি ঘোমটা দিয়ে ইফতার মজলিসে যান, দিদিমণি ঈদের জমাতে যান, দিদিমণি বিভিন্ন স্টেজ শেয়ার করেন, আর সেই দিদিমণি আজকের দিনে এই ধরনের কথা বলতে পারছেন। এটা আমরা ভাবছি আর অবাক হচ্ছি। বাংলার মানুষ সচেতন হচ্ছে, জনগণ সচেতন হচ্ছে। আগামী দিন ব্রিগেডে আব্বাস সিদ্দিকী ভাইজান, নওশাদ সিদ্দিকী ভাইজান যদি ডাকেন তাহলে মানুষ স্বতঃস্ফূর্তভাবে যাবেন, সাড়া দেবেন। কারণ বাংলার মানুষ বুঝে গেছে কার কার পিছনে থাকবো, কাদের পিছনে থাকবো, এটা বাংলার মানুষ জেনে গেছে।
বিগত দিনে ছাব্বিশ তারিখে মুসলিম সংগঠনদের নিয়ে একটা ব্রিগেড ডাকা হয়েছিল, অনিবার্য কারণবশত সেই প্রোগ্রাম বন্ধ হয়ে যায়। দেখা যাচ্ছে এখানে আব্বাস ভাইজান প্রকাশ্য জনসভায় বলছে ব্রিগেডের সমাবেশ ওলামাদের নিয়েই ডাকা, সেই ব্রিগেড কিভাবে বন্ধ হলো আমরা দেখতে চাই। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, ভাইজান বলেছেন কোন চিন্তাধারা দিয়ে, কোন অ্যাঙ্গেল দিয়ে, সেটা ভাইজানই উত্তর দিতে পারবেন। কারণ আমাদেরও বড় ভাই, তাকে শ্রদ্ধা করি, ইজ্জত করি, সম্মান দেই। অতএব এই বিষয়টা ভাইজানকে জিজ্ঞাসা করলেই তিনি তার উত্তরটা দেবেন। তবে আলেম সমাজ, উলামা সমাজ একটা শ্রেণীর, একটা শ্রেণী, সবাই নয়, তারা বিক্রি হয়ে গেছে। তারা শাসকের বিরুদ্ধে কোনো কথা বলতে পারবে না। তারা ইমানটাকেও বিক্রি করে দিয়েছে আমি মনে করি। কেন তাই যদি না হতো, ইমান যদি বিক্রি না হতো, শাসকের কাছে যদি বিক্রি না হতো, শাসকের পদলীলন যদি না হতো, শাসকের তাবেদারি যদি না হতো, তাহলে তারাও আজকের রাস্তায় থাকতো, গর্জে উঠতো, আন্দোলন করত। কেন আন্দোলন শেষ হয়নি, কোর্টের রায় যতদিন কমপ্লিট না হবে ততদিন এই আন্দোলন চলবে। আর এই আন্দোলনের জন্য আলেম উলামা, খেটে খাওয়া মেহনতি মানুষ সবাইকে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকী যে পথ দেখাচ্ছেন সেই পথেই এই আন্দোলন, এই লড়াই, এই সংগ্রাম চলবে। আমি একজন আলেম হিসাবে, মাওলানা হিসাবে আমিও ভাইজানের সঙ্গে থাকব, এটা আমার দৃঢ় বিশ্বাস। যতদিন পর্যন্ত জীবন আছে ততদিন পর্যন্ত ভাইজানের সঙ্গ দেবো, সাথ দেবো, এটা আমার টার্গেট, এটা আমার ইচ্ছা।
Thank you.
পীরজাদা নাকি তৃণমূল ছেড়ে কংগ্রেসে নাম লিখিয়েছে।
বসিরহাটের কোনো এক পীরজাদা তৃণমূল ছেড়ে এই প্রথম কংগ্রেসের নাম লেখালেন, কি বলবেন এ বিষয়ে?
দেখুন, এটা নিয়ে বক্তব্য খুব একটা বেশি নেই। যেটা পীরজাদা নওশাদ সিদ্দিকী ফুরফুরা দরবার শরীফ থেকে সর্বসময় আওয়াজ তুলেছেন যে তৃণমূল আর বিজেপি এক, এই আওয়াজটা তিনি সর্বসময় তুলেছেন, কিন্তু সেটা সেই সময় অনেকেই বুঝতে চাননি। নওশাদ সিদ্দিকী ভাইয়ের বিরোধিতা করেছেন, আব্বাস সিদ্দিকী ভাইয়ের বিরোধিতা করেছেন, কিন্তু আজকের দিনে সেই ব্যক্তির শুভ বুদ্ধি উদয় হয়েছে, এটার জন্য ভালো লাগলো। তবে আমার ব্যক্তিগত মত মনে হচ্ছে তিনি আবার কিছু ভুল পথে পরিচালিত হচ্ছেন। কেননা যে বিজেপি আর তৃণমূলের সেটিংটা বুঝতে তার এত সময় লেগে গেল, আবার যে দলে নাম লেখাচ্ছেন হয়তো সেই দলটিও কোনো এক হিন্দুত্ববাদী দ্বারা পরিচালিত, সেটাও তিনি আগামী দিন বুঝতে পারবেন। আমাদের কাছে পরিষ্কার কথা, আপনি নিজে ভাবুন, চিন্তা করুন, কে বাংলার জমিনে দেশের জন্য, দেশের সংবিধানের জন্য, দেশের মানুষের জন্য লড়াই সংগ্রাম করছে। একমাত্র নওশাদ সিদ্দিকী ছাড়া, নওশাদ সিদ্দিকীর যে বিধায়ক, এই বিধায়ক ছাড়া আর দ্বিতীয় কাউকে দেখতে পাবেন না। বিধানসভার মধ্যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, কিন্তু তারও হিম্মত নেই নওশাদ সিদ্দিকী যেভাবে প্রোটেস্ট করেন, যেভাবে আন্দোলন করেন। কেন এই তৃণমূল আর বিজেপির যে বোঝাপড়া, মানুষের কাছ থেকে মাইন্ডকে ডাইভার্ট করে দেওয়া, মানুষের কাছ থেকে শিক্ষাকে ডাইভার্ট করে দেওয়া, মানুষের কাছ থেকে স্বাস্থ্যকে ডাইভার্ট করে দেওয়া, এক কথায় মানুষের মৌলিক অধিকার থেকে দূরে সরিয়ে রেখে কিভাবে ভেদাভেদ তৈরি করে মানুষকে, যা মানুষ যাতে কোশ্চেন না করতে পারে, বিভিন্ন সমস্যার সম্মুখীন তৈরি করে একটা তৈরি করা একটা নাটক, সেই নাটকের মধ্যে দিয়ে রাজ্য চলছে এবং কেন্দ্রেরও চলছে। তো রাজ্য আর কেন্দ্রের উভয়কেই যত দ্রুত সম্ভব গণতান্ত্রিক পদ্ধতিতে বঙ্গোপসাগরে ফেলার ব্যবস্থা করুন, এটাই দেশবাসীর কাছে আমার আবেদন। এবং দেশবাসীকে বলবো, আপনি আপনার অধিকার বুঝে নিন। যদি মনে হয় নওশাদ সিদ্দিকীর ঝান্ডার তলায় এসে আপনি আপনার খোলা মনে, সাদামাটা মনে আপনি আপনার অধিকারের দাবি তুলে, ডিম্যান্ড আওয়াজ তুলে আপনি আপনার অধিকারকে সুনিশ্চিত করুন। এটা সারা বাংলার মানুষ তথা তামাম ভারতবর্ষের মানুষের কাছে আমাদের আহ্বান, আমার আহ্বান।
আবার খবরের শিরোনাম অনুব্রত মণ্ডল কুরুচিকর মন্তব্যের জন্য একটা অডিও ক্লিপ রীতিমতো ভাইরাল হয়েছে বাংলায়, কি বলবেন এ বিষয়ে?
অনুব্রত মণ্ডল যে ধরনের ব্যবহারটা করেছেন এটা বাংলার কৃষ্টি কালচারের বিরোধিতা করে। তবে এই ধরনের অনুব্রত মণ্ডলের মুখের যে ভাষা, কুরুচিকর যে মন্তব্য, একজন পুলিশ অফিসারের মা, তার স্ত্রী, তাদেরকে নিয়ে, কিন্তু ওই পুলিশ অফিসারের মা সে তো আমাদেরও মা, পুলিশ অফিসারের স্ত্রী সে তো আমাদেরই বোন। তাহলে এটা ভাবতে হবে যে টোটাল রাজ্যের এই অনুব্রতর মতো একটা শ্রেণীর, একদম নাম ধরে বলছি, শাসক দলের minimum minimum ninety percent leader, নেতা, তাদের মুখের ভাষাটা এরকমই। কোনো কোনো জায়গায় পরিষ্কার হয়ে গেছে, কোনো কোনো জায়গায় পরিষ্কার হয়নি। এই দলের ভিতরে একদম অনেকে পুলিশকে ডাইরেক্ট হিট করে বলে, অনেকে বাড়িতে বসে বন্ধু বান্ধবের সামনে বলে, কিন্তু তারা পুলিশকে এই ধরনেরই ভাবেন, এই ধরনেরই কথা বলেন। এটা অত্যন্ত লজ্জার, দুঃখের। কারণ এই পশ্চিমবাংলার কৃষ্টি কালচারের বিরোধী, এই পশ্চিমবাংলার বুকে এই ধরনের অনুব্রত মার্কা যত মানুষ আছে তাদেরকে পুলিশ আইনি ব্যবস্থা যদি না নেন তাহলে আগামী দিন এই রাজ্যের পরিস্থিতি খুবই খারাপ জায়গায় যাবে। আপনি ভাবুন তো, একজন পুলিশকে যদি এই ধরনের মা বোনকে তুলে গালিগালাজ দেয়, তাহলে একজন সাধারণ মানুষকে কিভাবে এরা গালিগালাজ দেয়, এটা ভাবতে হবে। কেন এদেরকে যত দ্রুত সম্ভব এই অনুব্রতর মতো মানুষগুলোকে গ্যারেজ করা উচিত, সংবিধানের আওতায় নিয়ে এসে জেলের মধ্যে ভরা উচিত। পুলিশ আমার দেশের একজন রক্ষক। পুলিশ যদি ডিউটি না করত, বাংলার মানুষ, সাধারণ খেটে খাওয়া মেহনতি মানুষ, তারা তাদের নিজের বাড়িতে আরামের ঘুমটাও ঘুমাতে পারত না।
আজকের সেই পুলিশকে এই ধরনের ব্যবহার করছে, সেই পুলিশের সঙ্গে এই ধরনের কথা বলছে, এটা ভাবতেই অবাক লাগছে। অতএব আমি বলবো যে এই অনুব্রত মণ্ডল, এনাকে এমন সাজা দেওয়া হোক যে সাজা দেখে বাংলার টোটাল অনুব্রত মার্কা যারা আছে তারাও যেন শিক্ষা পায়, তারাও যেন তাদের মুখের ভাষাটা আগামী দিন ভালো করে। তবে এই রাজ্য সরকার এবং এই রাজ্য সরকারের পুলিশ এটা পারবে না। তার কারণ হচ্ছে এটাই, একটা শ্রেণীর পুলিশ প্রশাসন তারাও তো এই সরকারের পাঁচাটা হয়ে গেছে, গোলাম হয়ে গেছে। তো এই পাঁচাটা গোলাম যতদিন ছিল না ততদিন পুলিশ সে তার সাংবিধানিক রাইট অনুযায়ী কাজ করত। আজকের পুলিশের মা বোনকে তুলে নিয়ে যে তুলে নিয়ে চলে যাওয়ার হুমকি দিচ্ছে, আগামী দিন তুলে নিয়ে যাবে, তারপরেও পুলিশকে চুপচাপ দাঁড়িয়ে দেখতে হবে। কেন পুলিশ তার মেরুদণ্ডটা আর সোজা নেই। তবে সব পুলিশের নয়, একটা শ্রেণীর পুলিশের মেরুদণ্ড সোজা নেই। তারাও ঘুষের সঙ্গে, তারাও বিভিন্ন অপকর্মের সঙ্গে তারাও যুক্ত হয়ে গেছে। আমরা জানি নাইট ডিউটি করেন, আমরা জানি পুলিশ একটা খরচা বাবদ কিছু টাকা পয়সা হয়তো বিভিন্ন জায়গায় নেয়, সেটা কম আর বেশি। কিন্তু বর্তমান যে সিচুয়েশন তৈরি হচ্ছে, একটা শ্রেণীর পুলিশ তার মাইনে পাওয়ার পরেও তারাও যেভাবে তোলা তুলতে ব্যস্ত। আমরা আমি বীরভূমের বিভিন্ন জায়গায় গাড়ির মাধ্যমে, গাড়িতে করে বিভিন্ন জায়গায় গিয়েছি, ডাইরেক্ট বলছে যে এই টাকার ভাগ হয়ে বিভিন্ন লিডারদের কাছে যাবে, বিভিন্ন নেতাদের কাছে যাবে, অতএব এই টাকাতে তাদেরও ভাগ আছে। আমার যেটা মনে হচ্ছে ভাগ বটারার গন্ডগোল, যার কারণে এই ধরনের ভাষা তাদের বার হয়েছে। তবে যে যে ভাগ বটারার বিষয় হোক না কেন, যে তোলার তোলার বিষয় হোক না কেন, কিন্তু যে ভাষাটা প্রয়োগ করেছে, আমি মনে করি বাংলার জন্য লজ্জা, বাংলাবাসীর জন্য লজ্জা, পুলিশ প্রোটেকশনের পুলিশের জন্য লজ্জা। আগামী দিন পুলিশে কাজ করার মন মানসিকতা বাংলার মানুষের, বাংলার যুবকের মনটা ভেঙে যাবে যে কোন দলে চাকরি করব, কোন পদে চাকরি করব আমি, কোন রাজ্য সরকারের কোন দপ্তরে চাকরি করব আমি। পুলিশের দপ্তরে চাকরি করার জন্য আগামী দিন সুস্থ মস্তিষ্কের মানুষ তারা কিন্তু আর আগিয়ে আসবে না, যদি এই ধরনের অনুব্রত মার্কা মানুষদেরকে সাজার ব্যবস্থা না করা হয়। তাই আমি রাজ্য পুলিশ প্রশাসনের দায়িত্বে যারা আছেন তাদের কাছে অনুরোধ করব, রাজ্যকে বাঁচান, দেশকে বাঁচান। আজকের ওই পুলিশ অফিসারের মা যদি আপনার মা হতো, ওই পুলিশ অফিসারের স্ত্রী যদি আপনার স্ত্রী হতো, সহ্য করতে পারতেন? যারা সৎ আছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যত দ্রুত সম্ভবের ব্যবস্থা নিন। যদি ব্যবস্থা না নেন তাহলে আগামী দিন এই ধরনের অনুব্রত মার্কা মানুষদের বিরুদ্ধে আমরাও কিন্তু রাজপথে নামতে বাধ্য হব এদের অ্যারেস্ট করার দাবিতে।